আমরা না আসলে যারা বিভিন্ন ধরনের হতাশায় ভুগি, আশাহত থাকি সবসময়, তারা এই বাস্তব জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে অনুভব করতে পারি না। আমরা ওই আশার জগতেই থাকতে থাকি এবং সেগুলো যেটা অবাস্তব সেগুলোর পিছনে দৌড়াতে দৌড়াতে বর্তমানকে ভুলে যাই, যেগুলো আমাদের সাথে ভালো ঘটছে সেগুলোকে দেখি না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে বসেই আমার এই ডেইলি লাইফের ব্লগগুলো দেখছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আর তাই তো আরও একটি নতুন সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম শেয়ার করার জন্য। সকাল সকাল এখানে দুই জা মিলে নাস্তা বানাচ্ছি। আমার ননদ এসেছে বেড়াতে, তো ননদের পছন্দের আজকে আমরা বানাচ্ছি খুদের বৌয়া আর হচ্ছে ৭ রকমের ভর্তা। তো গতকাল রাতেই আমার মেঝে যা বলে রেখেছিল আমাকে যে যেন আমি সকালবেলা নাস্তা না বানাই, কারণ হচ্ছে বাবলি আপু আজকে সকালে খুদের বৌয়া বানাবে। তো আমরা সবাই এই নাস্তাটা অনেক বেশি পছন্দ করি, মাঝে মধ্যেই এটা করা হয়, ভর্তা টর্তা করে আমরা খেতে সবাই পছন্দ করি মোটামুটি। তবে বাবা হচ্ছে যেহেতু ঝাল এগুলো খেতে পারে না, তো সকালে উঠেই আমি হচ্ছে বাবার জন্য আগে নাস্তাটা রেডি করেছি, রুটি বানিয়ে দিয়ে তারপর আমি এখানে এসেছি। তো আমি আস্তে আস্তে বাবলি আপু অলরেডি বৌয়াটা চুলায় বসিয়ে দিয়েছে আর হচ্ছে ভর্তার অনেক রকম জোগানও করে ফেলেছে। তো এখানে আমি আস্তে আস্তে বাবলি আপু এক রকমের ভর্তা বেটে নিয়েছিল, পরে আমি বাকিগুলো বাটলাম। আর পাশাপাশি হচ্ছে বাবলি আপু যেই সব ভর্তাগুলো আর কি বাটা ছাড়া করা যায় সেগুলো করে নিল। তো এই তো এইভাবেই দুই জা মিলেই ননদের পছন্দের নাস্তাটা তৈরি করে ফেললাম। আর এখন আমি একটু পাটায় খুদের বোয়া নিয়ে নিয়েছি। আসলে আমাদের মুন্সিগঞ্জের এখানে তো আমরা খুদের বোয়া বা খুদের ভাত বলি। তো আপনাদের যেই বা দেখছেন আমার ব্লগটা আপনাদের এলাকায় এটাকে কী নামে জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এভাবে পাটায় ভাত খেতে কে কে পছন্দ করেন? আমার সব সময় না, তবে যখন আমি যে খুদের বোয়ার জন্য ভর্তাটা করি তো সবশেষে আমার একটু পাটার মধ্যে খেতেই হয়, কারণ এটা আমার অনেক বেশি ভালো লাগে। তো এরপরে এই তো পাটার ভাতটা খেয়ে এগুলো সব ক্লিন করলাম। এরপরে এখানে হচ্ছে সব রকমের ভর্তা নিয়ে নিয়েছি, বৌয়াটা রান্না করে নিয়েছে বাবলি আপু, দেখালাম সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল।
তো ননদ এখনও ঘুম থেকে উঠিনি, তো নাস্তা বানানোর পরেই ওকে ডাকাডাকি করছিলাম, ও যেন এসে সবার সাথে জয়েন করে। তো আমি আর কি এখানে একটু দেখানোর চেষ্টা করছিলাম কি কি ভর্তা করা হয়েছে। তো আমার শ্বশুরবাড়িতে এইদিকে হচ্ছে দেখা যায় কি ভর্তা, বেশি ভর্তা ছাড়া আমরা খুদের বোয়াটা খাওয়াটাই ভাবি না। আমার আম্মুদের বাসায় দেখা যায় কি বোয়া করলে অল্প হয়তো এক দুই রকমের ভর্তা করে আর ডিম ভাজাটা দিয়ে আমরা খেয়ে ফেলতাম। তবে এখানে হচ্ছে ভর্তাটা অনেক বেশি পছন্দ করে সবাই, কয়েক পদের ভর্তা করি তারপরে খাই। তো এটাও একটা অন্যরকম মজার। তো এই তো এখানে আলু ভর্তা, তারপরে বেগুন ভর্তা ছিল, মরিচ ভর্তা ছিল, দুই রকমের শুটকি ভর্তা, তারপর ছিল কালো জিরা ভর্তা আর চিংড়ি মাছের ভর্তা ছিল। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখানে সব কিছু নিয়ে নিয়েছিলাম। আর এই তো আমাদের আদরের একমাত্র ননদিনী এখন অবশেষে চলে এসেছে আমাদের মাঝে খাওয়ার জন্য। তো এই তো সেও এখানে বসে পড়েছে আর ফটোগ্রাফি করে নিচ্ছিল খাওয়ার আগে। আর এখানেই তো উনাইশা বুড়িটা ও টেবিলের উপরে বসে আছে। আর জান্নাতের বাবা বাহিরে গিয়েছিল, সে এইমাত্রই এসেছে। আর বাচ্চাদের জন্য কিছু বিস্কিট নিয়ে এসেছে, তো সেগুলোই দিচ্ছে বাচ্চাদেরকে। আর জান্নাতের বাবাকে হচ্ছে সব বাচ্চারাই অনেক বেশি পছন্দ করে, হয়তো সেই ওইভাবেই বন্ড ক্রিয়েট করে নিতে পারে বাচ্চাদের সাথে। তো এখানে কিন্তু এক একজনের কাছে এক এক রকম সম্পর্কের মানুষ জান্নাতের বাবা, কারো কাছে মামা, কারো কাছে বাবা, কারো কাছে বান্ধবীর বাবা, কারো কাছে চাচা। তো সব বাচ্চারাই না ওনাকে অনেক বেশি পছন্দ করে, আর উনিও ওই সব বাচ্চাদের সাথে অনেক বেশি মিশতে পারে। তো এরপর জান্নাতের বাবাও খেতে বসে পড়লো, তো তাকে দেওয়ার পর আমিও এই তো এখন আমিও নিয়ে নিচ্ছি। তো এই তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সকাল সকাল পরিবার পরিজনদের সাথে সুন্দর একটা নাস্তা করলাম, সবাই মিলে একটু হাসি ঠাট্টা করলাম, গল্প গুজব করতে করতে আনন্দের সাথে নাস্তাটা করলাম। আর কি লাগে আলহামদুলিল্লাহ বলার জন্য বলেন তো। আমরা না আসলে যারা বিভিন্ন ধরনের হতাশায় ভুগি, আশাহত থাকি সবসময়, তারা এই বাস্তব জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে অনুভব করতে পারি না। আমরা ওই আশার জগতেই থাকতে থাকি এবং সেগুলো যেটা অবাস্তব সেগুলোর পিছনে দৌড়াতে দৌড়াতে বর্তমানকে ভুলে যাই, যেগুলো আমাদের সাথে ভালো ঘটছে সেগুলোকে দেখি না। জানেন, যারা এই ধরনের ডিপ্রেশন বা হতাশায় ভুগছেন তারা যদি তাদের এই সমস্যাগুলোকে একটু সময়ের জন্য ভুলে গিয়ে বাস্তব জগতে এসে নিজের প্রয়োজনীয়তাগুলো যখন দেখবে সবই পূরণ হচ্ছে এবং এই সুন্দর ছোট ছোট মুহূর্তগুলোকে দেখবে, তখন কিন্তু তাদের সব রকম হতাশা ডিপ্রেশন চলে যাবে ইনশাআল্লাহ। আমরা সবসময়ই আমাদের প্রয়োজনীয়তার অধিক জিনিসগুলোর পিছনে ছুটতে ছুটতে আমরা হতাশায় ভুগতে থাকি, কিন্তু আপনি যদি আপনার প্রয়োজনগুলো দেখেন না, দেখবেন আল্লাহ পাক আপনার সব প্রয়োজনগুলোই কিন্তু প্রতিনিয়তই পূরণ করে যাচ্ছে। আর বেঁচে থাকার জন্য খুব বেশি কিছু প্রয়োজন হয়ও না। তো আল্লাহ পাক আমাদের সবার প্রয়োজনগুলো দৈনন্দিনভাবে পূরণ করে যাচ্ছেন বিধায় আমরা বেঁচে আছি, সুস্থ আছি, ভালো আছি, আমাদের পাঁচাঙ্গ পরিপূর্ণ আছে, আমাদের সন্তান সন্ততিরা ভালো আছে।
এগুলোই আসলে লাগে। আপনি অন্য সব কিছুর দিকে তাকাবেন এবং আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, দেখবেন অন্য সব কিছু ভুলে আপনি সবার আগে আল্লাহর কাছে আপনার সুস্থতা চাইবেন। তো আল্লাহ পাক আপনাকে সুস্থ রেখেছে, পরিবারের মাঝে রেখেছে এবং সব দিক থেকে আলহামদুলিল্লাহ বলতে শুরু করেন, দেখবেন আল্লাহ পাক যদি আপনার কোনো সমস্যা থেকেও থাকে সেগুলো দূর করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আরও বেশি ভালো রাখবেন। আর জীবনে কোনো কারণে যদি জীবন নিয়ে অনেক বেশি হতাশ থাকেন, আল্লাহর উপর ভরসা করবেন, দেখবেন ইনশাআল্লাহ শেষ হাসিটা আপনিই হাসবেন। শীঘ্রই আল্লাহ পাক আপনাকে এত বেশি দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহর কাছে কোনো কিছুরই কমতি নেই, অঢেল অঢেল রয়েছে। আমাদের যদি অনেক দান করে দেন আল্লাহ পাক, তবুও আল্লাহ পাকের কাছে যা রয়েছে তার এক বিন্দুও কমবে না। আর আল্লাহর কাছে শুকরিয়া করলে, আল্লাহর প্রশংসা করলে এমন নয় যে আল্লাহর কোনো শক্তি বেড়ে যাবে। আল্লাহ সর্বশক্তিমান মহান, তার যদি আমরা প্রশংসা বিন্দুমাত্রও না করি, তার ক্ষমতা কিন্তু এক বিন্দুও কমবে না। আমরা বিভিন্ন দুঃসময়ে, বিভিন্ন হতাশায় আমরা মানুষের কাছ থেকে নানান রকম আশা রাখি, এক্সপেকটেশন রাখি, মানুষের কাছ থেকে কিছু চাই, যাদের কিনা দেওয়ার মতো কোনো সামর্থ্যই নেই। হয়তো সামর্থ্য থাকলেও ইচ্ছা থাকে না। আর আপনি যদি কারো কাছে আশা না করে, কারো কাছে হাত না পেতে, কারো কাছে না চেয়ে আপনি একমাত্র আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহর কাছে চাইতে থাকেন, আপনি চাইতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ পাক দেবেন। কেন দেবেন না? আল্লাহ পাকের কাছে তো কোনো কিছুরই অভাব নেই। আপনি চাইতে থাকেন, আপনি বিশ্বাস নিয়ে চাইতে থাকুন, আল্লাহ পাকের উপর ভরসা রাখুন যে হ্যাঁ, আল্লাহ পাক আমাকে দিবেন, সঠিক সময়ে দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে দিবেন। আর কখনো যদি এমন মনে হয় যে আপনি আল্লাহ পাকের কাছে একনিবিষ্ট মনে হয় কোনো কিছু চাইছেন অথচ আপনি সেটা পাচ্ছেন না, বিশ্বাস করুন এতেই হয়তো আপনার মঙ্গল আছে। আমি আপনি যতই ভাবি, যতই পরিকল্পনা করি না কেন, আল্লাহ পাক কিন্তু উত্তম পরিকল্পনাকারী। উনি আমাদের জন্য যেটা মঙ্গলকর সেটাই করেন। হয়তো আপনি যেটা চাচ্ছেন, আপনি ভাবছেন সেটা আপনার জন্য অনেক বেশি ভালো, অনেক বেশি মঙ্গলময়, কিন্তু হতে পারে আল্লাহ পাক অবশ্যই আপনার থেকে অনেক বেশি ভালো জানেন। সে হয়তো জানছেন যে সেটা আপনার জন্য ভালো না, সেজন্যই আপনাকে সেটা দিচ্ছেন না। হতে পারে আপনাকে অতি শীঘ্রই আল্লাহ পাক আপনি যেটা চাচ্ছেন তার থেকেও কয়েক গুণ বেশি ভালো কিছু আপনাকে দান করতে পারে। তো সব সময় সব ধরনের পরিস্থিতিতে আল্লাহ পাকের কাছে শুকরিয়া করুন, আলহামদুলিল্লাহ বলুন এবং সব রকম দুঃসময়ে ধৈর্য ধারণ করে আল্লাহ পাকের কাছেই সাহায্য চান। দেখবেন আপনি যে কোনো সমস্যাকে যত জটিলই ভাবেন না কেন, আল্লাহ পাক আপনার সেই সমস্যাটাকে ততটাই সহজভাবে সমাধান করে দেবেন। দেখবেন যে ধীরে ধীরে আপনার আল্লাহর ওপর বিশ্বাস যতই দৃঢ় হতে থাকবে, আপনার আশেপাশের সমস্ত সমস্যাগুলো আপনার কাছে একেবারে ফিকে মনে হতে থাকবে।
তো অনেকগুলো কথা বললাম আপনাদের সাথে, কথায় ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর কেউ যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন আর ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিতে পারেন। দেখতে দেখতে ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।